এবার তারা এবং তালিমের বিয়ে নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন ইউটিউবার সালাম ভাই। তারা এবং তালিমের বিয়ের কাবিন নিয়ে খুব বেশি ঝামেলা সৃষ্টি হয়েছিল বলে জানিয়েছেন সালাম ভাই। আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলের একটা ভিডিওতে দেখেছেন যে আমরা সালাম ভাইয়ের বাসায় গিয়ে একটা সাক্ষাৎকার নিয়েছি। সেই ভিডিওটা দেখে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন এবং তারা এবং তালিমের বিষয়ে আরও বেশি করে আপনারা জানতে চেয়েছেন, তো তার জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। তো তারা এবং তালিমের বিয়ে হয়ে যাওয়ার পর অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আপু, তারা এবং তালিমের বিয়ের কাবিন কত ছিল সেটা একটু সালাম ভাইকে নিয়ে একটা ভিডিও তৈরি করে দিতে। সময় স্বল্পতার কারণে আমরা আবার যেতে পারছি না, কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে সালাম ভাই তারা এবং তালিমের কাবিন নিয়ে কি বলেছে লাইভে এসে এবং সালাম ভাই তারা এবং তালিমের বিয়ে নিয়ে কি বলেছে সেটাই জানতে পারবেন আপনারা আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blogs and welcome back to our channel. আশা করছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। তারা এবং তালিমের বিয়ে হয়ে যাওয়ার পর এবং বলতে গেলে তারা পালিয়ে বিয়ে করার পর অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে সালাম ভাইকে। বিশেষ করে সালাম ভাইয়ের প্রত্যেকটা ভিডিও লক্ষ্য করলেই দেখা যায় যে সালাম ভাই কত ধরনের নেগেটিভ কমেন্টের সম্মুখীন হয়েছে, কিন্তু তারপরও চুপচাপ ছিল সালাম ভাই। কিন্তু হঠাৎই তারা লাইভে এসে সালাম ভাইয়ের ব্যাপারে কিছু কথা বলার কারণে তা সালাম ভাই এবং শম্পা আপুও মুখ খুলতে বাধ্য হয়েছে। যেখানে দেখা গিয়েছে যে সম্প্রতি একটা লাইভে এসে সালাম ভাই বলেছে তারার বিয়ে সম্পর্কে এবং তারার কাবিন সম্পর্কে, আর তালিমের বাসার সবাই এখন তারাকে মেনে নিয়েছে আর সালাম ভাইদেরকেও দাওয়াত দিয়েছে। এই ব্যাপারেও সালাম ভাই সব কিছু বিস্তারিত বলেছে দর্শকদের।
সালাম ভাইয়ের বাসা থেকে তারা শ্বশুরবাড়ির দূরত্ব খুব বেশি একটা নয়, কিন্তু এতদিন যাবৎ খুব কন্ট্রোভার্সির মধ্যেও তারা এবং তালিমের সম্পর্কটা আবার তালিমের ফ্যামিলি থেকে মেনে না নেওয়ার কারণে সালাম ভাই এতদিন চুপচাপ ছিল, যার কারণে সালাম ভাইকে কিছু বলতে দেখা যায়নি। সে তার ডেইলি লাইফ নিয়ে ব্লগ তৈরি করত, যা দেখা গেছে তার চ্যানেলে। কিন্তু সম্প্রতি মানুষের এত কন্ট্রোভার্সির মধ্যে সালাম ভাই
খুলতে বাধ্য হয়েছে। তারা এবং তালিমের কাবিন হয়েছে 1.5 লাখ টাকা, এর মাঝে আবার উসুলও রয়েছে 50,000 টাকা বলে জানিয়েছেন সালাম ভাই। তারার কোনো গার্জিয়ান না থাকায় এবং তালিমের সম্মতে তারা তালিম যেভাবে বলেছে তারা সেভাবেই করেছে বলে জানিয়েছেন সালাম ভাই। তবে বর্তমান যুগে এত কম টাকার মধ্যেও কোনো হয় না বলে কাবিন জানিয়েছে সালাম ভাই। এবং সব শেষে তারা এবং তালিমকে যেন ভালো থাকে এবং তাদের সংসারটা যেন সুখী হয় সেই দোয়াও করেছেন সালাম ভাই। আর আপনারাও খুব শীঘ্রই দেখতে পারবেন তারা এবং তালিমকে সালাম ভাইয়ের বাসায়। তবে তারা এবং তালিম বর্তমানে তালিমের বাসায় রয়েছে, তালিমের বাসা থেকে তারা এবং তালিমকে মেনে নিয়েছে।
আর বর্তমানে তারা প্রেগনেন্ট। তো আশা করছি আমি অনেক আপুদের প্রশ্নের উত্তরই দিয়ে দিয়েছি, যারা হচ্ছে আমাকে বিভিন্নভাবে কমেন্ট করছিল এবং মেসেজ দিচ্ছিল এই সালাম ভাইয়ের বাসায় সেই সাক্ষাৎকারটা দেখার পর। তো আশা করছি আপনারা সবাই আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো এখন আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন, যারা একেবারেই বিগিনার ইউটিউবার, তারা হচ্ছে দেখেন ইউটিউবে কিন্তু একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই উপরে ওঠা যায় না। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা নতুন ইউটিউবার রয়েছেন তারা অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাপোর্ট করে দিবেন, প্লাস একটা কমেন্ট করে দিবেন বোঝার জন্য, যেন আমাদের টিমও আপনাদের চ্যানেলটাকে সাপোর্ট করে দিতে পারে। ধন্যবাদ, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।